সুন্দরবন নামের সেই বনে ছিল এক শিমুল গাছ। সেই গাছের মগডালে টুনা আর টুনি মিলে বানিয়েছিল এক খড়কুটোর প্রাসাদ। তাদের ছোট্ট ছানাদের নিয়ে দিনগুলো বেশ আনন্দেই কাটছিল। কিন্তু তাদের এই সুখ বেশি দিন সইল না। গাছের নিচে এক দুষ্ট জুটি চালু কাক আর খেক শিয়ালের নজর পড়ল টুনির বাসার ওপর।
দেখেছিস খেকু, কি সুন্দর নিটল বাসাটা, আর ভেতরে নরম তুলতুলে ছানা। আমার তো দেখেই জিভে জল আসছে।
জল তো আমারও আসছে কাক ভায়া, কিন্তু ওই টুনি বড্ড চালাক। সোজা পথে ও ছানা পাওয়া যাবে না। কতবার চেষ্টা করে ফিরে এসেছি।
আরে সোজা পথে না হলে বাঁকা পথ তো আছে। শক্তি দিয়ে হবে না, বুদ্ধি দিয়ে কাজ সারতে হবে। আমার মাথায় একটা দারুণ ফন্দি এসেছে। আমরা শুধু ছানা নয়, পুরো বাসাটাই দখল করব।
বাসা দখল করবে কিভাবে?
<laughs> সে তুমি দেখতেই পাবে। আমি যা বলবো তুমি শুধু হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাবে আর একটু ভয় দেখাবে। বাকিটা আমার উপর ছেড়ে দাও।
টুনি, সর্বনাশ হয়েছে! ওই দেখো, চালু কাক আর খেকু শিয়াল দুটোই একসাথে গাছের নিচে দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই কোনো নতুন কুমতলব নিয়ে এসেছে।
ভয় পিও না তো, কুমতলব ওদের পুরনো অভ্যাস। দেখা যাক এবার কি ফন্দি এঁটেছে। তুমি চুপ করে থাকো।
ওহে টুনাটুনি, ভালোই ভালোই বাসা ছেড়ে নিচে নেমে এসো। এই বাসাটা আমাদের, তোমরা জবর দখল করে আছো।
কি কি বললে? এই বাসা আমরা দিন রাত কেটে বানিয়েছি, এটা তোমাদের হবে কোন দুঃখে?
বেশি কথা বলবি না টোনা। কাক ভায়া যা বলেছে তাই ঠিক। এই শিমুল গাছটা আমার দাদার ছিল, আর এই ডালে কাক ভায়ার পর দাদা বাসা বানিয়েছিলেন। এটা আমাদের পৈতৃক সম্পত্তি।
বাহ, বেশ তো গল্প ফেদেছ। তা তোমাদের এই পৈতৃক সম্পত্তির কোনো দলিলপত্র আছে নাকি?
দলিল কি আবার, বনের আইনই আমাদের দলিল। আমরা শক্তিশালী, তাই এটা আমাদের। যদি ভালোয় ভালোয় না ছাড়ো তাহলে বনের রাজা শের খানের কাছে নালিশ জানাতে বাধ্য হব। তখন কিন্তু খুব খারাপ হবে।
ঠিক আছে, চলো তবে রাজার কাছেই যাওয়া যাক। সেখানেই ফয়সালা হবে এই বাসা কার। আমরা ন্যায়ের পথেই আছি, আমাদের কোনো ভয় নেই।
চালু কাক তো এটাই চাইছিল। সে ভেবেছিল বাঘের সামনে এই ছোট্ট পাখিরা ভয়েই আধমরা হয়ে যাবে, আর তার চর্ব জিহ্বার কাছে টুনির বুদ্ধি টিকবে না।
খবর পেয়ে বনের সবাই এসে হাজির হল বাঘের দরবারে। একদিকে ভয়ে কাঁপতে থাকা টোনা আর আত্মবিশ্বাসী টুনি, অন্যদিকে ধূর্ত কাক আর শিয়াল। রাজা শের খান গম্ভীর মুখে সিংহাসনে বসে আছেন।
কি হয়েছে? এই সকালে আমার দরবারে কিসের এত শোরগোল? চালু কাক, তোমার কি নালিশ খুলে বলো।
মহারাজ, আপনি বনের রাজা, আপনিই আমাদের শেষ ভরসা। এই টোনাটুনি জোর করে আমার পূর্বপুরুষের বাসা দখল করে নিয়েছে। ওই বাসা আমার দাদু তার নিজের ঠোঁট দিয়ে বানিয়েছিলেন। আমি এর সুবিচার চাই মহারাজ।
হ্যাঁ মহারাজ, কাক ভায়া একদম সত্যি কথা বলছে, আমি এর সাক্ষী।
টুনি, তোমার কি বলার আছে? বাসাটা কি সত্যিই তোমার নয়?
না মহারাজ, ও মিথ্যে কথা বলছে। আমরা
মহারাজ, আমরা দুর্বল প্রাণী। কাক ভায়া আর শিয়াল ভায়ার সাথে আমরা কথাই পারব না। ওরা যা বলছে হয়তো তাই সত্যি। টুনির এই কথা শুনে টোনা, কাক, শিয়াল, এমনকি বনের সবাই অবাক হয়ে গেল। টুনি কেন হার স্বীকার করে নিচ্ছে?
শুনেছেন মহারাজ, ও নিজেই স্বীকার করে নিয়েছে। এবার আমাদের বাসা আমাদের ফিরিয়ে দেওয়ার আদেশ দিন।
কিন্তু মহারাজ, একটা ছোট্ট অনুরোধ ছিল। আমাদের পূর্বপুরুষেরা যখন এই বাসা বানিয়েছিলেন, তখন তারা বাসার ভিত্তি মজবুত করার জন্য এর ঠিক মাঝখানে একটা জিনিস লুকিয়ে রেখেছিলেন।
কি জিনিস?
একটা লাল রঙের চমকদার পাথর মহারাজ। ওটা আমাদের বংশের সৌভাগ্যের প্রতীক। বাসাটা যেহেতু কাক ভায়ারই, উনি উনি নিশ্চয়ই জানেন সেই পাথরটা বাসার ঠিক কোন জায়গায় রাখা আছে। উনি যদি শুধু সেই জায়গাটা দেখিয়ে দেন, আমরা আমাদের সৌভাগ্যের পাথরটা নিয়ে এক্ষুনি বাসা ছেড়ে চলে যাব।
এই কথা শুনে চালু কাক আর খেকশিয়ালের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। লাল পাথর, সে আবার কি জিনিস? তারা তো এটার কিছুই জানে না।
বাহ, এ তো খুব সহজ পরীক্ষা। চালু কাক, তুমি তো বাসার আসল মালিক, বলো সেই লাল পাথরটা বাসার কোথায় লুকানো আছে? উত্তর দাও।
আম, পাথর? হ্যাঁ হ্যাঁ, পাথর। ওটা ওটা তো বাসার ডান দিকের কোণায় আছে মহারাজ।
না না, ডান দিকে নয়, ওটা তো দরজার ঠিক নিচে খড়ের ভেতরে লুকানো আছে, আমি নিজে দেখেছি।
দুজনের দুই রকম কথায় দরবারে উপস্থিত সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। রাজা শের খানের কপালে ভাঁজ পড়ল।
মহারাজ, এবার আমার কথা শুনুন।
ওই বাসায় কোনো লাল পাথর নেই। আমি এই গল্পটা বানিয়েছি, কারণ আমি জানতাম যারা কোনো জিনিসের স্রষ্টা তারা তার নারী নক্ষত্র জানে, আর যারা মিথ্যুক তারা নিজেদের বানানো জালেই জড়িয়ে পড়ে।
টুনির বুদ্ধির তারিফে সারা দরবার স্তব্ধ হয়ে গেল। চালু কাক আর খেকশিয়াল ভয়ে কাঁপতে শুরু করল।
চুপ কর শয়তানের দল, আমার সাথে চালাকি! দুর্বলকে অত্যাচার করার শাস্তি কি হতে পারে তোদের কোনো ধারণা আছে?
বাঘের গর্জনে কাক আর শিয়ালের হৃৎপিণ্ড বন্ধ হওয়ার জোগাড়। তারা কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল।
আমাদের ক্ষমা করে দিন মহারাজ, আমরা আর কোনো দিন এমন কাজ করব না।
আমাদের ক্ষমা করে দিন মহারাজ।
ক্ষমা? তোদের শাস্তি হল, আজ থেকে এই বনের সীমানার বাইরে তোদের নির্বাসন দেওয়া হলো। আমার রাজ্যে কোনো মিথ্যুকার অত্যাচারী স্থান নেই। দূর হ আমার সামনে থেকে।
বাঘের আদেশে প্রহরীরা কাক আর শিয়ালকে হিড়হিড় করে টেনে বনের বাইরে নিয়ে গেল। বনের সব পশু পাখি টুনির বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল।
টুনি, তোমার আকার ছোট হতে পারে, কিন্তু তোমার বুদ্ধি আর সাহস এই বনের অনেকের চেয়েই বড়। যাও, নিজের বাসায় নির্ভয়ে থাকো। তোমার সংসারে আর কেউ কোনোদিন উৎপাত করার সাহস পাবে না।
টোনা আর টুনি রাজাকে ধন্যবাদ জানিয়ে খুশি মনে নিজেদের বাসায় ফিরে গেল। তারা প্রমাণ করে দিল, সত্য আর বুদ্ধির কাছে যে কোনো শক্তি আর ধূর্ততাকেই হার মানতে হয়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও মজার মজার কার্টুন স্টোরি দেখতে চাও, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে তুমি জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!